তখন july joddha রা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে অনেকে, এবং যারা নেতৃত্ব দিয়েছে এনসিপি, সে দলটি গতকাল স্বাক্ষর করতে আসেনি। যেহেতু আপনারা একজন সমাজের জন্য কাজ করেন, আপনাদের জানা উচিত আসলে যে জুলাই সনদটা হয়েছে, স্যার খুব ভালো জানবেন এটা বিষয়টা, এটার যে আইনি কোনো ভিত্তি আছে কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে এটা কোনো আইনি ভিত্তি আছে কিনা। কারণ আমি নিজেও জুলাই আন্দোলনে ছিলাম, আমি ছাত্রদেরকে আইনি ফ্রি আইনি সহযোগিতা দিতে গিয়ে আমি ডিবি কর্তৃক গৃহীত হয়েছিলাম, আমার পুরো চেম্বার কাজ করেছে, আমি প্রায় শত শত শিক্ষার্থীকে ফ্রি আইনি সহযোগিতা দিয়েছিলাম। আমি একমাত্র মানুষ যিনি এবার পাঁচই আগস্টের পরে আমি এই গভর্নমেন্ট থেকে কোনো কোনো ধরনের সুযোগ সুবিধা নিই নাই। কিন্তু আমাদের কিছু যারা july joddha আছে তাদের জন্য যে জুলাই সনদটা হয়েছে, এখানে তাদেরকে ইনডেমনিটি কতটুকু দেওয়া হয়েছে আপনারা জানেন। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরবর্তীতে একটা ইনডেমনিটি অর্ডার হয়েছে, যারা ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যারা ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন যুদ্ধে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে, অনেক বিহারি বিহারিকে হত্যা করেছে, অনেক রাজাকারকে হত্যা করেছে, অনেক সৈনিককে হত্যা করেছে, তাদেরকে ইনডেমনিটি দেওয়ার জন্য একটা ইনডেমনিটি অর্ডার হয়েছে। সেই ইনডেমনিটি অর্ডারে বলা হয়েছে এই সময় যে সময়টা হয়েছে এই সময় ভবিষ্যতে কোনো ধরনের যেন যারা যোদ্ধা ছিল তাদের বিরুদ্ধে যেন ভবিষ্যতে কোনো মামলা করা না হয়। কারণ যদি কোনো সময় তাদেরকে দেশদ্রোহী হিসেবে অ্যাড্রেস করা হতো, তাদের বিরুদ্ধে মামলা হতো, তাহলে তাদের ইনডেমনিটিটা থাকতো না। কিন্তু এবার যে জুলাই সনদটা গতকাল স্বাক্ষর হয়েছে, এখানে যারা july joddha ছিল, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে কোনো ধরনের ইনডেমনিটি দেওয়া হয়নি। এজন্য যদি তাদেরকে রক্ষা করতো, কারণ এই সরকার যারা, তারা হচ্ছে july যোদ্ধার উপর দিয়ে সরকার তৈরি হয়েছে, যদি তাদেরকে ইনডেমনিটি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে কোনো সরকার আসলে তাদেরকে দেশদ্রোহী হিসেবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যে দুই হাজার তার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সে বিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, তো তাদেরকে যদি ইনডেমনিটি দেওয়া না হয় তাহলে এটা তাদের সাথে বেইমানি করা হবে। এবং যে জুলাই সনদটা করেছে, এই জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নেই। এটা একটা এমওইউ যেটাকে বলে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, মানে সমঝোতা স্মারক, এটা কারো উপর বাইন্ডিং না। এটাকে এটাকে লিগেল ফ্রেমওয়ার্কে আনার জন্য হয়তো কোনো একটা অর্ডারের প্রয়োজন ছিল, নতুবা উনিশশো সত্তর সালে জানেন, উনিশশো সত্তর সালে যখন আমরা হোল পাকিস্তান ছিলাম, তখন কিন্তু উনিশশো সত্তর সালে তখন পুরো পাকিস্তানে তখন সংবিধান ছিল না। তখন সত্তর ইলেকশনে বলা হয়েছে যে সত্তর ইলেকশনটা হবে, ইলেকশনে যারা জয়ী হবে তারা প্রথম তিন মাস কনস্টিটিউট অ্যাসেম্বলি, যেটাকে বলে সাংবিধানিক সভা, গণপরিষদ, যারা সংবিধান তৈরি করে, প্রথম তিন মাস হবে তারা সংবিধান তৈরি করবে, পরবর্তী সময় তারা জেনারেল অ্যাসেম্বলি হিসেবে অন্য অন্য আইন তৈরি করবে। এটাকে এই এল এফ ও বলা হয়, মানে লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স করেছিল। কিন্তু এবার এই যে জুলাই সনদের ক্ষেত্রে সেই লিগেল ফ্রেমওয়ার্কটা তৈরি করা হয়নি। এজন্য আমরা যেহেতু এখানে সাংবাদিক বাইরে আছেন, আমরা বলতে চাই এই যে জুলাই সনদটা হয়েছে সেটার যে ইন্ডেমনিটি অর্ডারটা নিশ্চিত করতে হবে, তাদের যারা যুদ্ধ করেছে তাদের এই তাদের সম্মান নিশ্চিত করতে হবে, সাথে সাথে লিগেল ফ্রেমওয়ার্কটা তৈরি করতে হবে। আজকে এখানে কেন বলছি আপনাদের, আপনারা এখানে যারা আছেন সবাই লিডার, আপনারা এখানে লিডার, এটাকে বলে টিওটি, মানে ট্রেনার অফ ট্রেনার ট্রেনিং, মানে হচ্ছে যারা লিডার, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে এক একটা ক্লাব চালান, আপনারা প্রত্যেকে এক একটা কমিউনিটি চালান। তাহলে আজকে আমরা স্পেশালভাবে কোনো কিছু আপনাদেরকে বলবো না, সেটি হচ্ছে আপনারা যেটা যেটা চালান সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, আপনি যে লিডার, আমাদের মধ্যে অনেক সময় নিজের মধ্যে একটু যে আমি লিডার কিনা এই একটা চিন্তা থাকে। আমি একটা ক্লাব চালাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি কি নেতা, আমি কি লিডার? আপনি, আমরা প্রত্যেকটা, আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা কোরআন বলেছে ইন্নি জাইলুন ফিল আরদে খালিফা। আল্লাহ বলেছে আমি তোমাকে খালিফা হিসাবে সৃষ্টি করেছি। What is the meaning of the Khalifa? খালিফা হচ্ছে তাদেরকে বলা হয় যারা মুসলিম উম্মাহ নেতৃত্ব দেয়, তাদেরকে খলিফা বলা হয়। তার মানে আল্লাহ আপনাকে জীবনের শুরুতে ঘোষণা করেছেন you are the Khalifa, you are the leader of the human kind. আপনি হচ্ছে নেতা, আপনি আল্লাহ তাআলা আপনাকে নেতা বলেছেন। কারণ আপনি বলতে পারেন আমি এমন কি কাজ করেছি যা আমা আমি আমি নেতা হয়েছি, আল্লাহ কেন আমাকে নেতা অ্যাড্রেস করলো? দেখেন, এই বিজ্ঞান বলে একটা ইলিশ মাছ সর্বোচ্চ দশ থেকে পনেরো লক্ষ ডিম দেয় একসাথে। প্রত্যেকটা ডিমে ইলিশে পরিণত হয় বলে মানুষের সেই ইলিশের সংখ্যা বেশি। বিজ্ঞান বলে আমাদের, আমরা যে জন্মগ্রহণ করেছি চল্লিশ কোটি শুক্রাণু ছিল, সে চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে একটা কম্পিটিশন হয়েছে। This the beginning stage of our life, আমাদের জীবনে মায়ের ডিম্বাণু, আমাদের মায়ের ডিম্বাণুতে যাওয়ার জন্য প্রতিযোগিতা অংশগ্রহণ করে যে চল্লিশ কোটি শুক্রাণু আছে তার মধ্যে একজনই গিয়ে মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি আপনি জন্মগ্রহণ করেছেন। তার মানে জীবনের শুরুতে আমরা কি ছিলাম? বিজেতা ছিলাম। জীবনের the very beginning stage of your life যে আমরা বিজেতা ছিলাম। আপনাদের এপিজে আব্দুল কালাম প্রতিদিন সকালে উঠে পাঁচটি বাক্য বলতেন। তিনি বলতেন I am the best, আমি সেরা। প্রতিদিন সকালে উঠে বলতেন যে আমি সেরা। হার্ভার্ড ইউনিভার্সিটি আরেকটা গবেষণা হয়েছে, হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর তিনি বলেছিলেন you become your conversation, তুমি সেটি যেটি তুমি বলো। আপনি যদি বলেন আপনি একা, আপনার ব্রেন বলবে, বলে যে ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। আপনি যদি আপনার ব্রেনকে বলেন আপনি একা, আপনার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। আপনি যদি আপনার ব্রেনকে বলেন যে আমি একা, আমার জীবনটা রেখে লাভ নাই, আপনার ব্রেন বলে ইয়েস স্যার আপনি একা, জীবনটা রেখে লাভ নাই, কিপ it up, suicide করেন।
আপনি যদি আপনার ব্রেন আপনি যদি আপনার ব্রেনকে বলেন I can, আমি পারবো, আপনার ব্রেন বলে yes sir you can. আপনি যদি আপনার ব্রেনকে বলেন I can not, আমি পারবো না, আপনার ব্রেন বলে yes sir you can not. কারণ মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। আপনি আপনার ব্রেনকে কিভাবে বলবেন, কি বলবেন? এজন্য এপিজে আব্দুল কালাম সকালে ঘুম থেকে উঠে বলতেন I am the best, I can do it, আমি করতে পারবোই, Today is my day, আজকে আমার দিন, I am the winner, আমি বিজেতা, God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। তার মানে আপনাকে আজকে লিডার হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আপনার মধ্যে যে চিন্তা আছে, আপনার মধ্যে যে আমি ছোট, এই ছোট থেকে আপনার চিন্তাটাকে বড় করতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় সৃষ্টির মধ্যে সর্বসেরা সৃষ্টি হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। আমাদের শরীরের দিকে যদি আপনি তাকান, আমি ওদের একটা হাদিস পড়ে অবাক হয়ে গেলাম। বনি ইসরায়েল যুগের একজন ইমানদার ব্যক্তি ছিলেন, তিনি পাঁচশো বছর ধরে ইবাদত করেছেন একটা পাহাড়ে বসে, পাঁচশো বছর ধরে। তাকে যখন আল্লাহ বলল যে তাকে আমার দয়া জান্নাতে নিয়ে যাও, সে বলল আল্লাহ আমি তো ইবাদতে করেছি, আপনার দয়া লাগবে কেন? আমি তো ইবাদতে করেছি। আল্লাহ বলল তাই তো, ঠিক আছে, তোমার যা ইবাদত করেছো এক পাল্লায় রাখো, আর তোমাকে আমি যে গঠন দিয়ে তৈরি করেছি এই গঠনের একটি মাত্র চোখ ওই পাল্লা রাখো। দেখা গেল যিনি সৃষ্টি যেটা করেছেন তার চেয়ে চোখটা আরো ওজন বেশি হয়ে গেল। তখন বলছে আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আল্লাহ আমাকে ক্ষমা, আপনার দয়া ছাড়া আমি জান্নাত পাবো না। তার মানে একটা চোখের দিকে যদি আপনি তাকান, আপনি চোখের গুরুত্ব বুঝবেন না, আপনি চোখ হারান। আপনি সুস্থতার গুরুত্ব বুঝবেন না যতক্ষণ পর্যন্ত আপনি অসুস্থ না হবেন। আপনি সুস্থ হইলেই আপনি আপনার গুরুত্ব বুঝতে পারবেন যে অসুস্থতা সুস্থতা কত বড় একটা নিয়ামত ছিল। আমাদের শরীরে এক একটা অঙ্গ, আমাদের শরীরে এক একটা অঙ্গর কথা যদি আপনি চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন।
আপনি জানেন আমাদের এই পৃথিবীর আয়তন হচ্ছে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীর আয়তন, এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার মধ্যে মহাদেশ আছে, মহাসা পাঁচটা মহাসাগর আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারের এই পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? তেরো লক্ষ। সূর্য একটা নক্ষত্র। এই বিশ্বজগতে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে, মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে এই বিশ্বজগতের মধ্যে। এমন আপনি অবাক হয়ে যাবেন, একমাত্র গ্রহ যার একটা উপগ্রহ আছে সেটা হচ্ছে পৃথিবী। চাঁদ হচ্ছে আমাদের একমাত্র উপগ্রহ। কেন আল্লাহ চাঁদকে সৃষ্টি করেছেন? আপনি দেখবেন চাঁদকে একটু জুম করে বড় করে দেখবেন চাঁদের মধ্যে বড় বড় গর্ত আছে। কিসের জন্য জানেন? বিভিন্ন নক্ষত্র থেকে উল্কা পিণ্ড যেগুলো আছে, স্ফুলিঙ্গ যেগুলো আছে, এগুলো ধেয়ে আসে পৃথিবীর দিকে। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরে এগুলোকে ঠেকায়। আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষকে ঠেকানোর জন্য আল্লাহ চাঁদকে উৎসর্গ করেছেন। এরপরে আপনি বলেন আপনাকে অনর্থক সৃষ্টি করেছে। এরপরে আপনি বলেন আপনাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছে। চাঁদের কোনো ওজনস্তর নেই। আমাদের দেখেন, আমাদের যে সূর্য যে তাপ, এ তাপটা সরাসরি পৃথিবীর দিকে আসে, কিন্তু আল্লাহ তাআলা যেন মানুষের কষ্ট না হয় এই জন্য একটা ওজনস্তর দিয়েছেন, একটা ওজনস্তর দিয়েছেন যাতে সরাসরি যে রশ্মিটা আছে এটা যেন সরাসরি মানুষের পৃথিবীতে না আসে, একটা ওজনস্তর দিয়েছেন। কিন্তু চাঁদের কোনো ওজনস্তর নেই। এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমার আর আপনার জন্য সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। বলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি এমনি? তোমাকে আমি সৃষ্টি করছি এমনি? তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ইবাদতের মিনিংটা কি? শুধু নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, মানব কল্যাণ করা এটাও এক ধরনের ইবাদত। আল্লাহ এখানে আদেশ উখরিজাতিল লিন্নাস, আল্লাহ এখানে আদেশ সূচক ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন। আল্লাহ এখানে আমর ব্যবহার করেছেন, আদেশ সূচক শব্দ ব্যবহার করেছেন যে তোমাকে তোমাকে মানুষের কল্যাণ করার জন্য আমি পাঠিয়েছি, তুমি মানুষের সেবা করবে। পৃথিবীতে মানুষের মতো অসহায় কোনো প্রাণী নেই। দেখবেন আপনি যখন গরু যখন বাচ্চা দেয়, আপনি দেখবেন গরুর বাছুরটা বাচ্চা দেওয়ার সাথে সাথে এক দৌড় মারে, দেখছেন একটা দৌড় মারে। মানুষ একমাত্র প্রাণী যে প্রাণী দুই বছর পর্যন্ত তার মায়ের উপর নির্ভরশীল থাকতে হয়।
তার মানে আল্লাহ এখানে আমাদেরকে শিখিয়েছেন যে তোমাকে আমি সৃষ্টি করেছি একে অপরের জন্য, তোমাকে আমি সৃষ্টি করেছি একে অপরের জন্য, রিসিপ্রোকাল। তুমি একের উপর উপর নির্ভরশীল থাকবা। You are the social being, তুমি সামাজিক জীব, তুমি একের উপর উপর নির্ভরশীল থাকবা, তুমি নির্ভরশীল থাকবা। তো সুতরাং আজকে আমাদের এখানে যারা আছি, আমাদেরকে প্রত্যেককেই চিন্তা করতে হবে, আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেননি। তার মানে তাহলে কি, আমাকে মানুষের সেবা করার জন্য সৃষ্টি করেছে। আজকে যে অ্যাপেক্স ক্লাবের মাধ্যমে আপনারা মানুষের সেবা করছেন, মানব সেবা করছেন, মানব সেবা করার মাধ্যমে আপনি সৃষ্টিকর্তারই সেবা করছেন।